বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত আর সেই গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল খালি করে লক্ষ লক্ষ টাকা সিপিএমের প্রাক্তন প্রধানের অ্যাকাউন্টে। এই ঘটনায় তুমুল শোরগোল। তৃণমূলের অভিযোগ, সিপিএম বিজেপির গোপন আতাতে টাকা জালিয়াতি। আর কিভাবে এই টাকা জালিয়াতি, তদন্তের দাবি উঠল। ঘটনায় সিপিএম, বিজেপি, তৃণমূল একে অপরের বিরুদ্ধেই দোষারোপ করতে শুরু করেছে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের রানীচক গ্রাম পঞ্চায়েতের। জানা যায়, এই পঞ্চায়েতে 11টি আসনের মধ্যে এবার নির্বাচনে 6টি আসন পায় বিজেপি, 5টি পায় তৃণমূল। বর্তমানে গ্রাম পঞ্চায়েতের বিজেপির দখলে। রানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ পণ্ডিত এবং গ্রাম পঞ্চায়েতের সচিব বাদল মাইতির অভিযোগ, তারা ব্যাংকের ওল্ড ফান্ডের অ্যাকাউন্ট আপডেট করতে গিয়ে জানতে পারেন যে তাদের ব্যাংকের অ্যাকাউন্ট খালি, নেই টাকা। কয়েকদিন ধরেই অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে একাধিক ধাপে প্রায় 16 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে এক ব্যক্তিগত অ্যাকাউন্টে। তবে তিনি গ্রাম পঞ্চায়েতে সিপিএমের প্রাক্তন প্রধান রীতা সামন্ত। 24শে জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারির মধ্যে তার অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, কিন্তু সেই টাকা তিনি আবার অন্য অ্যাকাউন্টে দ্রুত সরিয়ে ফেলেছেন। কিন্তু কি করে এই কয়েকদিনের মধ্যেই গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে একাধিক ধাপে প্রাক্তন প্রধানের অ্যাকাউন্ট ঢুকলো, ওই নিয়েই বিভিন্ন মহলে শুরু হয়েছে বিভিন্ন ধরনের মত।
বলবেন বিষয়টা নিয়ে?
প্রাক্তন প্রধান যে যে টাকা পয়সা গেছে, তো প্রাক্তন প্রধান কি দোষী? দোষী কারা? যার অ্যাকাউন্টে টাকা ঢুকাচ্ছে সেই তো দোষী। প্রধানের কোনো অসুবিধা নেই, তার অ্যাকাউন্টে টাকা ঢুকাচ্ছে বলেই তো আজকে টাকা এসছে।
কারা ঢুকাচ্ছে বলে মনে হচ্ছে এটা?
যারা হচ্ছে তোমার অ্যাকাউন্ট নাম্বার লিখে তাদের হচ্ছে তোমার অ্যাকাউন্টে টাকা এসছে।
তাহলে কি গ্রাম পঞ্চায়েত থেকে কেউ টাকাটা ঢুকিয়ে দিচ্ছে?
না, গ্রাম পঞ্চায়েতের। এবার উপর মহলে কে কি করছে সেটা কি করে হচ্ছে তোমার বলবো?
আমি যেটা বলতে চাই,
আমার কথা শুনুন, আমি যেটা কথা বলছি, আজকে সে হচ্ছে তোমার সিপিএম করতো, আজকে সিপিএম করছে, এবারে তার অ্যাকাউন্টে সে যখন এই অঞ্চল দিক থেকে সিপিএম হচ্ছে তোমার আউট হয়ে গেছে, তাহলে হচ্ছে তোমার, এই দাঁড়াও, সিপিএম যখন আউট হয়ে গেছে এই অঞ্চল দিক থেকে আমাদের বিজেপি আসছে, তাহলে হচ্ছে তোমার এর ভিতরে কেউ তার উপরে ক্ষোভ থাকতে পারে। আমার ক্ষোভ নেই।
মানে কেউ টাকাটা ঢুকিয়ে দিয়েছে বলছেন?
হ্যাঁ, অবশ্যই। সে কি নিজে ঢুকিয়ে দিছে টাকা?
আচ্ছা, বলুন।
বলুন।
এটা সম্ভবত আমরা জানলাম গত শুক্রবার, যখন আমরা ব্যাংকের বই আপডেট করতে আসছি ওন ফান্ডের, জানলাম ওন ফান্ডের টাকা জিরো। তারপরে আমরা ব্যাংক ম্যানেজারকে সঙ্গে সঙ্গে ফোন করি যথারীতি। ফোন করে ব্যাংক ম্যানেজার নাম্বার চাই, নাম্বার দেখে উনি, আমি এবং আমার সেক্রেটারি মহাশয় দুজনে ব্যাংকে আসি অন্যান্য অ্যাকাউন্ট নিয়ে। তো সব অ্যাকাউন্ট চেক করার পর 15-এর এবং ওন ফান্ডের দুটো অ্যাকাউন্টই জিরো। মানে উনি মোবাইল ট্রান্সফারের মাধ্যমে ব্যাংক থেকে, ব্যাংকের গোলযোগেই সম্ভবত আমরা মনে করছি যে ব্যাংকের গোলযোগেই মোবাইল ট্রান্সফারের মাধ্যমে টাকাগুলিকে সরানো হয়েছে ধাপে ধাপে বিভিন্ন ডেটে। আগামী 25 তারিখ থেকে 16 তারিখ, মানে 25শে জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত ধাপে ধাপে টাকাটিকে সরানো হয়েছে। প্রায় 16 লক্ষ, মানে 15,81,500 এই টাকাটা আমাদের গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্ট থেকে গেছে। তো আপনারা সকলেই জানেন হয়তো যে কখনোই পঞ্চায়েতের টাকা মোবাইল ট্রান্সফার করা সম্ভব হয়নি। এটা ব্যাংকের গোলযোগ হোক বা যে কোনো এভাবে হোক হয়েছে। আর এটা উদ্ধারের জন্য যেনার অ্যাকাউন্টে গেছে, বিরোধী মানে আগের বিগত পঞ্চায়েতের প্রধান, 5 বছর আগের, 6 বছর আগের পঞ্চায়েতের প্রধান রীতা সামন্তর অ্যাকাউন্টে গেছে টাকাটা। উনি লিখিত দিয়েছেন ব্যাংকে যে উনি টাকাটি আজকেই ফেরত দেবেন আর সমস্ত টাকা ফেরত দেবেন। উনি স্বীকারও করেছেন যে আমার অ্যাকাউন্টে ঢুকেছে আর উনি সব ফেরত দেবেন। না, এখনও পর্যন্ত ফেরত পাইনি। ওনার সঙ্গে বিডিও সাহেব বা আমাদের ব্যাংক ম্যানেজারের কথা চলছে। আমরা ব্যাংকে যথারীতি এটা লিখিত দিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমরা এখন থানাতেও যাচ্ছি এই বিষয়ে এ করতে। আমার নাম।
আপনারা তো ব্যাংকে গেলেন, ব্যাংক ম্যানেজার কি বলছে?
ব্যাংক ম্যানেজার বলছেন উনি লিখিত দিয়ে গেছেন, উনি আসছেন, টাকা দিয়ে দেবেন।
না, আপনারা বলছেন ব্যাংকের দোষ।
এবারে ব্যাংকের গোলযোগের কারণে এটা হচ্ছে, কিন্তু ব্যাংকে আমরা যে চাপ দিচ্ছি, প্রেসার করছি।
আপনার অ্যাকাউন্ট, আপনার গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে টাকা অন্য লোকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এটা কি করে ব্যাংকের মাধ্যমে হতে পারে?
এটা তো আমাদের মাধ্যম, মানে তো আমরা চেক সাইন করব বা আমাদের এর মাধ্যমে হবে, কিন্তু আমাদের চেকেরও সাইন নেই, কোনো কিছু নেই। মোবাইল ট্রানজ্যাকশান, যেটা আমাদের পঞ্চায়েতের মাধ্যমে কখনোই সম্ভব নয়, মোবাইল ট্রানজ্যাকশান।
Online transaction?
হ্যাঁ, মোবাইল ট্রানজ্যাকশান মানে আমাদের না, আমাদের যেগুলো হয় এফটিও করে, কিন্তু মোবাইল ট্রানজ্যাকশান হয় না।
আপনার গ্রাম পঞ্চায়েতেও হয়?
এই আমাদের দিকে একদম অল আপনি দেখতে পারবেন, টোটালটাই আছেন মোবাইল ট্রানজ্যাকশান, যেটা পঞ্চায়েত মাধ্যমে কখনো সম্ভব নয়। আমার নাম গণেশ পণ্ডিত, রানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আর যে গ্রাম পঞ্চায়েতের কথা আপনারা বলছেন, সেই গ্রাম পঞ্চায়েত আমাদের বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, দাসপুর 2-এর রানীচক গ্রাম পঞ্চায়েত। ঘটনাটি আমার কাছে যেটুকু আমি খবর পেয়েছি, পঞ্চায়েতের দুটি অ্যাকাউন্ট, ওন ফান্ড এবং 15 ফিনান্সের যে ফান্ড আছে, সেই ফান্ড থেকে প্রায় 15,80,500 টাকার মতো একটা সংখ্যা, যেটা পূর্বতন যিনি পঞ্চায়েতের প্রধান ছিলেন ওই গ্রাম পঞ্চায়েতের বামফ্রন্টের, তো তার অ্যাকাউন্টে টাকাটা কোনোভাবে শিফট হয়েছে। তো সেই ঘটনার জানাজানির সঙ্গে সঙ্গেই আমি ওখানে প্রধানের সাথে কথা বলি এবং আমাদের প্রধান তার যা আইনি যা ব্যবস্থা আছে, তার আইনের মধ্যে যা নিয়ম আছে, তিনি সেই অনুযায়ী তার কাজ করেছেন। তিনি যথারীতি বিডিওকে জানিয়েছেন, তিনি যথারীতি ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলেছেন, সচিব সঙ্গে ছিলেন। এবং যেটুকু আমি খবর পেয়েছি যে ওই পূর্বতন যিনি প্রধান ছিলেন, তিনি স্বীকারও করেছেন যে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। কিন্তু সবচেয়ে বেশি অবাক করার বিষয় যেটা আমার মনে হয়েছে যে তার টাকা নয় জেনেও কিন্তু তিনি সেই টাকা অ্যাকাউন্ট থেকে তুলেছেন এবং বর্তমানে তিনি সেই টাকা দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছেন। এবং বাধ্য হয়ে আমার কাছে যেটুকু শেষ খবর আছে, আমাদের পঞ্চায়েত প্রধানকে বাধ্য হয়েই থানাতে এই একটা লিখিত অভিযোগ করতে হয়েছে। তো পুরো ব্যাপারটাই হতে পারে টেকনিক্যাল সমস্যা, কিন্তু আমার সঙ্গে এটাও সন্দেহ হচ্ছে যে যেহেতু ওটা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, হতে পারে বিজেপিকে মেলাইন করার জন্য, পঞ্চায়েতকে বিড়ম্বনায় ফেলার জন্য, প্রধানকে কালিমালিপ্ত করার জন্য টাকা পয়সা এইভাবে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করা হলো কিনা, আমি মনে করি সেটারও প্রকৃত তদন্ত হওয়া দরকার আছে। তো আগামী দিনে তদন্ত হলে পরিষ্কার হবে। তবে এই ধরনের বিষয়ের ক্ষেত্রে প্রশাসনের আরও বেশি, অনেক বেশি সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ শুধু এটা মানে একটা টাকার ব্যাপারটা নয়, পাবলিক মানি, সেটা একটা ব্যক্তিগত কারো অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাচ্ছে এবং এত বিরাট অঙ্কের টাকা, সেটা নিঃসন্দেহে একটা চিন্তার বিষয়। আশা করব এই বিষয়টা তদন্ত করে প্রকৃত তদন্তের মাধ্যমে সত্যটা উঠে আসবে এবং দোষী যারা এই ফলটা করেছে তারা শাস্তি পাবে এবং অবশ্যই গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্টে টাকা এলে পারে ওই টাকা গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের জন্য যে উন্নয়নমূলক কাজ করার কথা, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত সেই কাজটা নিশ্চিত করে করবে।
আচ্ছা, আমরা বিষয়টা শুনলাম। আপনাদের স্পষ্ট ভাষায় একটা কথা বলে রাখি যে যারা আমাদের পার্টির নাম জড়িয়ে এর সঙ্গে যুক্ত করার চেষ্টা করতেছে, 2018 সালে দুর্নীতির নির্দিষ্ট অভিযোগ আসার পর আমরা যখন কমিশন বসিয়ে ওই সময়ের আমাদের ওই রানীচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে সরাসরি বহিষ্কার করেছিলাম, তখন তৃণমূল কংগ্রেস সেই বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত ওই সিপিআইএম পার্টির সততার প্রশ্নে যে দৃষ্টান্ত, তা দেয়ালে দেয়ালে তারা পত্রিকার কাগজটাকে চিটিয়েছিল। আজকে যে বিজেপি বলছে, তৃণমূল বলছে সিপিআইএম পার্টির প্রাক্তন প্রধান বলে, ঠিকই এটা প্রাক্তন প্রধান, কিন্তু জেনে রাখুন যে অর্থনৈতিক প্রশ্নে অস্বচ্ছতা, নানান বিষয়ের অসঙ্গতির কারণে ওনাকেও আমরা, ওই ভদ্রমহিলাকেও আমরা 2018 সালে পার্টি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তারপর থেকে আমাদের পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজকে যারা এইসব গল্প বলছে, ভালো করে খোঁজ নিয়ে দেখুন। এক বছর আগে সমবায়ে যে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের টাকা পয়সা সংক্রান্ত খবরের শিরোনামে এসেছিল, যা আমরা পত্রিকাতে দেখেছি, তা মিটিং করতে কে গিয়েছিল? এই তৃণমূল এবং বিজেপির সঙ্গে আসলে কি সম্পর্ক আছে ভালো করে তাদেরকেই জিজ্ঞেস করুন। আমরা একটা কথা স্পষ্ট বলতে পারি, তৃণমূল বিজেপিতে চোর, লুটেরা, বাটপার, তারা যেখানে স্থায়িত্ব পায়, রাজনৈতিক দল হিসেবে তারা স্বীকৃতি দেয় তৃণমূল বিজেপি, আমাদের পার্টিতে এইসব হয় না। তাই 18 সালে অভিযোগ আসার পরেই আমরা ওই পঞ্চায়েতের উপপ্রধানকে বহিষ্কার করেছিলাম এবং ওই ভদ্রমহিলা যিনি প্রধান ছিলেন ওনাকেও আমরা পার্টির সমস্ত ক্ষেত্র থেকে সরিয়ে দিয়েছিলাম। তারপর থেকে আমাদের পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর এই বিষয়টা সবচাইতে ভালো ওখানকার তৃণমূল বিজেপির নেতারা জানে, বাকিটা আপনারা খোঁজ নেন।
এটা তো আমরা সবাই জানি যে বিজেপি এবং সিপিএমের মধ্যে একটা গোপন আঁতাত, যেটা এতদিন ধরে আমরা বিভিন্ন মিটিংয়ে আমরা দাবি করে আসছি, সেটা আজকে দাসপুর 2 নম্বর ব্লকের 14টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটাই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, সেটা হচ্ছে রানীচক। এবং আমরা দেখলাম যেটা, যে রানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানের অ্যাকাউন্ট থেকে আমাদের এক্স প্রধানের অ্যাকাউন্টে হচ্ছে যে গিয়ে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ফান্ড থেকে প্রায় 20 লক্ষ টাকার উপরে হচ্ছে যে গিয়ে ট্রান্সফার হয়েছে। তো এ থেকেই প্রমাণিত হচ্ছে যে বিজেপির সঙ্গে সিপিএমের যে একটা গোপন আঁতাত, মানে যেই বিজেপি সেই সিপিএম, এটা কিন্তু আজকে মানে পরিষ্কার হয়ে গেল। দাসপুরের 2 নম্বর ব্লকের মানুষ বুঝতে পেরে গেছে যে এতদিন ধরে তৃণমূল কংগ্রেস যে বার্তা দিয়ে আসছিল মানুষকে যে বিজেপি এবং সিপিএম মুদ্রার এপিঠ আর ওপিঠ, তো সেটাই আজকে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান, হ্যাঁ, সেটা প্রমাণ করে দিল। এবং এর ফলে তো পরিষ্কার যে এইখানে আজকে ধরুন 13 সাল থেকে 18 সালের যিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, তার অ্যাকাউন্টে এখনের গ্রাম পঞ্চায়েতের প্রধানের অ্যাকাউন্ট থেকে টাকা যাচ্ছে। তার মানে আপনারা চিন্তা করুন, এবং টাকা 1-2 লক্ষ নয়, এ তো সরকারি টাকা, কিভাবে তছরূপ হচ্ছে এটা আমি রানীচক গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষকে আমি বলবো। এবং হচ্ছে যে দাসপুর 2 নম্বর ব্লকেরও প্রত্যেকটা জনগণের উদ্দেশ্যে আমার বার্তা যে আজকে আপনারা দেখুন যে সরকারি তহবিল কিভাবে হচ্ছে যে গিয়ে নিজেদের অ্যাকাউন্টে, হ্যাঁ, গোপন আতাতে কিভাবে হচ্ছে যে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এতে মানে সরকারি টাকা কিভাবে লুট হচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস যে আন্দোলন করে আজকে সেটা প্রমাণ হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস যা যা অভিযোগ আনে সেটা বাস্তবে প্রমাণিত হচ্ছে।
গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি দুজনেই জানিয়েছিলেন যে গ্রাম পঞ্চায়েতের যে 15 ফিনান্স অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট থেকে 15,81,000 টাকা আগে যিনি প্রধান ছিলেন, মোস্ট প্রবলি 13 থেকে 18 এই টার্মে যিনি প্রধান ছিলেন, নাম হচ্ছে শ্রীমতী রীতা সামন্ত, ওনার অ্যাকাউন্টে মোবাইল ট্রান্সফারের মাধ্যমে, যা স্টেটমেন্টে যা দেখলাম, মোবাইল ট্রান্সফারের মাধ্যমে 15,81,000 টাকা ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন টাকাটা ঢুকেছে রিসেন্টলি, উনি টাকাটা ফেরত দেবেন এবং মুচলেখাও দিয়েছেন আগামীকাল উনি টাকাটা ফেরত দিতে আসবেন এখানে ব্যাংকে।
মানে এখনও পর্যন্ত দেয়নি?
আগামীকাল দেবেন। আজকে টাকাটা উনি ওখান থেকে তুলেছেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে, আজকে আগামীকাল ফেরত দেবেন টাকা।
মানে কীভাবে কী হলো এই ধরনের একটা বড় ঘটনা? আপনারা কি ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ, ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেছেন?
ওটাতে ব্যাংক বলতে পারবে না, আমি বলতে পারবো না। কথা বলেছি, ম্যানেজার সাহেবের কথা বলেছি, আজকেও জয়েন্ট বিডিও সাহেব এবং অন্য স্টাফেদের পাঠিয়েছিলাম। প্রধান সাহেবরাও বারবার ধরে ব্যাংকে যাচ্ছেন, কথা বলছেন, ওনারাও ওনার হায়ার অথরিটির সঙ্গে কথা বলছেন, ওনারাও বুঝতে পারছেন কী করে কী হয়েছে। শুধু তাই না, ওনার অ্যাকাউন্টে শুধু এই পঞ্চায়েতের অ্যাকাউন্ট টাকা নয়, অন্য কোনো একটা পঞ্চায়েতের টাকা ওনার সমস্ত ক্রেডিট হয়েছে। শুনলাম, যেটা শোনা গেল প্রধান সাহেব যেটা বললেন।